এবার নিজেদের নিয়েই কঠিন অবস্থায় আওয়ামীলীগ। দর্শক, ছাত্রলীগ যুবলীগ নিয়ে আওয়ামীলীগ এবার একটা মারাত্মক কঠিন পরিস্থিতিতে পড়েছে। আওয়ামীলীগ সাধারণত কোনো বিব্রতকর বা কঠিন পরিস্থিতিতে পড়লে স্বীকার করে না, একেবারেই যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন স্বীকার করতে বাধ্য হয়। তা আওয়ামীলীগ স্বীকার করেছে, ওবায়দুল কাদের নিজেই স্বীকার করেছেন। দর্শক, একটা নিউজ আমরা বিশ্লেষণ করছি, ওবায়দুল কাদেরের একটা বক্তব্য আমরা বিশ্লেষণ করছি বারোই মার্চ চব্বিশ, আপনারা শুনছেন, যদিও একদিন আগে মাননীয় মন্ত্রী বক্তব্য দিয়েছেন, খুবই সিগনিফিক্যান্ট বক্তব্য। দর্শক, এই বক্তব্যের শিরোনামটা এভাবে, ছাত্রলীগ যুবলীগ বুঝি না, অপরাধী অপরাধী ওবায়দুল কাদের। মানে আসলে ছাত্রলীগ যুবলীগ নিয়ে যে বিব্রতকর অবস্থায় আছেন, প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, এজন্য ছাত্রলীগ যুবলীগ তাদেরকে ছাড় দেওয়া হবে না, এরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। কথা স্পষ্ট। আসলে কি পেরেছে? পারবে না, কারণ আওয়ামীলীগ ভোটারবিহীনভাবে যদি এরকম নির্বাচিত, কথিত নির্বাচিত হয়ে টিকে থাকতে হয়, বারবার জিততে হয়, বিএনপি জামাতকে পিটিয়ে মাঠ ছাড়া করতে হয়, তাহলে লাঠিয়াল বাহিনী হিসেবে ছাত্রলীগ যুবলীগকে লাগবে। এই কারণেই তাদেরকে অপরাধ করার বিভিন্ন চাঁদাবাজি, টেন্ডারবাজি, আরও বিভিন্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেগুলো তারা করে, এগুলোর লাইসেন্স দেওয়া হয়েছে। অথবা এখন এইসব নীতি কথা বলে তো ওবায়দুল কাদের কিছু করতে পারবেন না। এই যে দেখেন, এর মানে আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ তো আওয়ামী লীগের নিজেরা, মানে নিজেদের নিয়েই এখন বিব্রতকর পরিস্থিতি। এখন তাদের অপরাধের কারণেই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, তাদের অপরাধ দমন নিয়েই পুলিশকে ব্যস্ত থাকতে হচ্ছে। বিএনপি জামাতের আন্দোলন নাই, কিন্তু ছাত্রলীগ যুবলীগের অপরাধ দমন নিয়েই এখন তাদের বারোটা বাজছে। দর্শক, আপনারা জেনেছেন যে কিভাবে নগ্নভাবে প্রমাণিত হয়েছে। এই যে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচন নিয়ে যা ঘটেছে, একটা ন্যাক্কারজনক ইতিহাস, ব্যালট ছিনতাই, পিটাপিটি, মারামারি আওয়ামী লীগের দুই গ্রুপে। সেখানে মাননীয় প্রধানমন্ত্রী আত্মীয় আত্মীয় যুবলীগের প্রেসিডেন্টের স্ত্রী, তার বিরুদ্ধে অভিযোগ, তাকে গ্রেপ্তার করতে যায় অথচ গ্রেপ্তার করতে পারে না, কিন্তু রুহুল কুদ্দুস কাজল বিএনপির, তাকে ঠিকই গ্রেপ্তার করতে পারে। এর মানে আওয়ামী লীগের লোকজনেরই অভিযোগ যুবলীগের স্ত্রীর, যুবলীগের সভাপতির স্ত্রীর বিরুদ্ধে, তারাই ক্ষুব্ধ, তারাই চায় গ্রেপ্তার হোক, হচ্ছে না, পারছে না, মানে একটা কঠিন পরিস্থিতিতে। আবার সিন্ডিকেট করছে তারা কারা? আওয়ামী লীগই। এর মানে নিজেরা নিজেরাই, কিন্তু পারছে না, নিজেরা নিজেরা হওয়ার কারণে নিয়ন্ত্রণ করতে আওয়ামীলীগ পারছে না, হয়তোবা চায় অনেকে নিয়ন্ত্রণ করতে। যে কোনো অপরাধ যা ঘটছে দেশে সব নিজেরা নিজেরা, আওয়ামীলীগ আওয়ামীলীগ নিয়ন্ত্রণ করতে চায়, আওয়ামীলীগ সব কিছু আওয়ামীলীগ করতে চায়, কিন্তু তারাই তারাই এক গ্রুপ আর গ্রুপের কথা শুনছে না। ছাত্রলীগ যে কি বেপরোয়া ছিল এক সময়, এখন তো অনেক নিয়ন্ত্রণে এসেছে। প্রধানমন্ত্রীর কথা শুনতো না, মাননীয় প্রধানমন্ত্রী নিজে নারায়ণগঞ্জের শামীম ওসমান আইবির দ্বন্দ্ব সমাধান করতে পারেনি। অতএব নিজেরা নিজেরাই যে একটা মারাত্মক অবস্থার মধ্যে আছে আওয়ামীলীগ, এতে কোনো সন্দেহ নাই। তা ওবায়দুল কাদেরের এক ধরনের স্বীকারোক্তি আমি বলবো তার এই বক্তব্যের মধ্যে।
তিনি আরও কি বলেছেন আমরা দেখি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ছাত্রলীগ যুবলীগ বুঝি না, অপরাধী অপরাধী, সরকারি দলের ছত্রছায়ায় কেউ অপরাধ করে পার পাবে না। তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। আচ্ছা, যত অপরাধ হয় সব তো সরকারি দলের ছত্রছায়াই করে। এই যে অর্থ পাচার থেকে শুরু করে দুর্নীতি, এগুলো কারা করে? সব কিছু আওয়ামী লীগ করে, সব কিছু নেপথ্যে আওয়ামী লীগ, যত অপরাধ আছে সব কিছু নেপথ্যে আওয়ামী লীগ। দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে একটা লাইসেন্স পেয়ে গিয়েছে, যেহেতু আওয়ামী লীগ পলিটিক্যালি তাদেরকে ইউজ করেছে বেআইনিভাবে, এই কারণে তারা অপরাধ করছে, শুনছে না, পুলিশকে আইনকে মোটেই ভয় পাচ্ছে না। ভয় পাবে কেন? আসলে কি আমরা তো দেখেছি বাধ্য হয়ে যদি আওয়ামী লীগ যুবলীগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়ও, এমনকি মৃত্যুদণ্ড হলেও সিস্টেমের শেষ মুহূর্তে তাদেরকে বিশেষ ক্ষমায় বের করে আনা হয়। এর মানে তাদের একটা আস্থা রয়েছে, যাই ঘটুক আমরা একদিন না একদিন তো পার পাবো। এই কারণে তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না। মন্ত্রী বলেন, যে অপরাধ করবে সে আমাদের কাছে অপরাধী, সে যে দলেরই সেটা বিষয় নয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিষয়ে অত্যন্ত কঠোর। তিনি আরও বলেন, সরকার কোনো অপরাধীকে ছাড় দেয় না। যদি সরকারের দলের হয়ে থাকে তাহলে তাকে ছাড় দেয় না। যদি এটা হয়েই থাকে তাহলে ছাত্রলীগকে নিষিদ্ধ করা উচিত ছিল। ছাত্রলীগ যা করেছে, সে জাহাঙ্গীরনগর থেকে শুরু করে আরও অসংখ্য কাজ, যুবলীগের ক্যাসিনো কাণ্ড, তাদের রাজনীতি বন্ধ করে দেওয়া উচিত ছিল। কই কি ব্যবস্থা নিয়েছে? লোক দেখানো সাংগঠনিক ব্যবস্থা, কিছুদিন পর থেকেই বহিষ্কার আদেশ প্রত্যাহার, এবং তারাই বহাল তবিয়াতে থাকে, তাদের প্রভাবই বেশি থাকে। এখনও যুবলীগের সম্রাটের যে পাওয়ার, তার লোকজনই বেশি। প্রকাশ্যে আওয়ামী লীগের লোকজন তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায়, তার পক্ষে কথা বলে। এমনকি আবরার ফাহাদের হত্যাকারীদেরকে প্রস্টেড আওয়ামী লীগ নেতারা, ছাত্রলীগের সাবেক নেতারা তার পক্ষে কলম ধরে লেখালেখি করে। এর মানে কি, রাষ্ট্র যে ব্যবস্থা নেয় আওয়ামী লীগের লোকজন তো সেটা তোয়াক্কা করে না, সেটা মানে না, একেবারে নিজেদের বাপদাদার সম্পত্তি মনে করে। যাই হোক দর্শক, এই হচ্ছে অবস্থা যে নিজেদের নিয়েই নিজেরা কঠিন পরিস্থিতিতে নিজেদেরকে নিজেরা সামলাতে পারছে না আওয়ামী লীগ।